জয় শিবচণ্ডী। এই হামরা হাঁটি হাঁটি প্রোগ্রামের মাঠ যাবার লাগছি। দক্ষিণ দিনাজপুর থাকি নারায়ণী সেনার টিম মোটামুটি
মোটামুটি 50-এর কাছাকাছি।
50 জন। এই যে আগে যাচ্ছে ভারী দলটা,
ভারী দল, মাঝারি দল,
হ্যাঁ, পিছনে আমরা আছি মাঝারি দল।
কাউ কাউ ছাড়া পড়ছে,
এই পিছনে আমরা মাঝারি দল, কাউকাউ ছাড়া পড়ছে, ওই আসবে টোটো চড়ি।
কাউ কাউ ছাড়া পড়ছে।
গোসাইগাঁওর প্রোগ্রামত যাবার লাগছি, চিলারায় প্রোগ্রামত প্যান্ডেলের কাজ করবার বাদে। জয় শিবচণ্ডী। মরুভূমি, এটা হচ্ছে মরুভূমির কি থাকে মরুভূমির? হ্যাঁ, মরুভূমির কি জানো? বালু না কি না, রেত, রেত। মরুভূমি থাকে ওখানে, এবার কিবা পাহাড়ত।
এই দেখা পানো।
জয় শিবচণ্ডী। প্রোগ্রামের মাঠত হাঁটি যাবার লাগছি, তোমরা দেখা পাচ্ছেন।
তোকে ভুল সেকেন্ডের মধ্যেই। তাহলে হামাক ওই বাকায় যাওয়া হবে নাকি? এখান থেকে দেখো দিন দেখা যায় নাকি রে?
এই হাই রোড, ওই যে ফ্ল্যাগ দেখা যায় ওই পাকে, দূরত ফ্ল্যাগ দেখা যায়, ক্যামেরাত বোঝা যাবে না। জয় শিবচণ্ডী, জয় মহারাজের জয় হোক, জয় মাসান বাবার জয় হোক, জয় বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় জয়, জয় নারায়ণী সেনার জয়। রাস্তা
এই তো
তুলে আমার ঠকানো হলো না, এটা 10 টাকা করে নিল হয়, তারপর দেখাই দেখাই 1 কিলোমিটার হয়।
যে কাছাকাছি চলে যাচ্ছি প্রোগ্রাম মাঠত।
জয় মহারাজের জয়, জয় মাসান বাবার জয়।
এইটা নদী।
এটা নদী না?
মনে হয়।
তাহলে এমনি গা ধোয়া আসবা হবে।
মোর টিম পাছা উঠিয়া, ওই যে আমি পাছানো।
তো এখন দেখা পালো যে পাছা পাকা পড়ছে, দেখছি কেমন হে, অতক্ষণ ধরে দেখেই না। ও তাহলে
তার জন্য তো কইলো যে কাউ কাউ ছাড়া পড়ছে।
ওই হুচুকে হাঁটি যাচ্ছে।
তার জন্য তো কোয়া হইছে না, কাউ কাউ ছাড়া পড়ছে।
এটা নদী হয়। ন্যাশনাল হাইওয়ে, ডবল ডবল রাস্তা। এই যে আমার ফ্ল্যাগ দেখা যাচ্ছে, হনুমান দণ্ড পতাকা। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। দক্ষিণ দিনাজপুর থাকি আমরা নারায়ণী সেনার দল কাজ করবার আসবার লাগছি। এই প্রোগ্রাম মাঠত ঢুকা ঢুকা ভাব আমার। এই যে রাস্তা। ওই যে দূরত তাম্বু দেখা যাচ্ছে।
টানি আন, টানি।
টানি নিয়ে আসবা লাগবে। ডাকে আনবা হবে, টানি নয়, ডাকে নিয়ে আসবা হবে। জয় মহারাজের জয়। এই রাস্তাখান দেখ নাও। এদিক পাহাড়ে পাহাড়। মাঠ মাঠ ফাঁকা। এই জায়গাতে প্রোগ্রাম হওয়া যাবে। জয় শিবচণ্ডী, জয় মহারাজের জয়, জয় মাসান বাবার জয়।